নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন অনেক রকমের Bracelet এসেছে, সেইগুলো দেখানোর জন্য আজকে ছোট্ট ভিডিও। আর এই দেখো সুন্দর সুন্দর বাচ্চাদের ব্রেসলেটগুলো এসছে, তোমাদেরকে দেখাই। খুবই সুন্দর ডিজাইন, বেশ কয়েক রকম ডিজাইন আছে। তো প্রথমের এই ডিজাইনটা দেখাই। দেখো খুব সুন্দর ডিজাইন, প্রচুর মাঝখানে চৌকো চৌকো স্টোন আছে, আর এইদিকে আছে পুরো স্টোনের কাজ করা। এই ব্রেসলেটগুলো এত সুন্দর দেখতে আর খুব কম প্রাইসে, মাত্র দেড়শো টাকা কিন্তু এই মানে ব্রেসলেটগুলোর দাম। আর ডিজাইন অনেক রকম আছে, তোমাদের দেখাই। তো অনেক রকম ডিজাইন, এটা তো দেখিয়েছি তোমাদের গোল্ডেনের ওপরে হোয়াইট স্টোন, আর এটা আছে দেখো বেশ সুন্দর কালারের ওপরে, এটা আছে হোয়াইট, এটা স্কাই কালার আর পিঙ্ক কালার স্টোনের ওপরে। খুবই সুন্দর দেখতে আর খুব মানে প্রচুর স্টোনের কাজ করা। একটা Bracelet পরলেই কিন্তু বাচ্চাদের আর হাতে আর কিছুই পরতে হবে না। খুবই সুন্দর ডিজাইন আর খুবই বিউটিফুল দেখতে। আর এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর একটা ডিজাইন, হোয়াইট স্টোনের ওপরে ক্রিস্টালের কাজ আছে পুরোটাই। আর মিডলে যে ফ্লাওয়ার ডিজাইনটা আছে দেখো পুরো হোয়াইট স্টোনের ওপরে খুব সুন্দর কাজ করা কিন্তু এই ব্রেসলেটগুলো। আর পুরো চওড়া একটা ডিজাইন, যেটা একটাই পরলে কিন্তু আর কিছু পরতে হবে না। পুরো লাইটের আলো পড়লে কিন্তু খুবই গর্জিয়াস লাগছে দেখতে। আর এটার দামও মাত্র দেড়শো টাকা। এই প্রত্যেক কটা Bracelet কিন্তু দেড়শো টাকা করে পেয়ে যাবে তোমরা। তো আরেকটা ডিজাইন দেখাই তোমাদেরকে। এই আরেকটা ডিজাইন দেখো খুবই সুন্দর, প্রত্যেক কটা ডিজাইন কিন্তু খুবই বিউটিফুল দেখতে। এটা রোজি গোল্ডের ওপরে, আর এই যে খুব সুন্দর একটা স্টোনের কাজ করা দেখো, খুব সুন্দর ব্রেসলেটটা, এটাও মাত্র দেড়শো টাকা। তো বন্ধুরা এই সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো কিন্তু মাত্র দেড়শো টাকা তোমাদেরকে বলেছি। আর এই ব্রেসলেটগুলো পেতে হলে কিন্তু চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপ নেম স্বস্তিক, আমাদের ঠিকানা নুঙ্গি দৌলতপুর ফুলবাগান। তো তাড়াতাড়ি চলে আসো, খুব সুন্দর সুন্দর Bracelet আর প্রচুর প্রচুর অফার পেতে কিন্তু তাড়াতাড়ি চলে আসতে হবে তোমাদের স্বস্তিক। তো বন্ধুরা এই সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো কিন্তু মাত্র দেড়শো টাকা তোমাদেরকে বলেছি। আর এই ব্রেসলেটগুলো পেতে হলে কিন্তু চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপ নেম স্বস্তিক, আমাদের ঠিকানা নুঙ্গি দৌলতপুর ফুলবাগান। তো তাড়াতাড়ি চলে আসো, খুব সুন্দর সুন্দর Bracelet আর প্রচুর প্রচুর অফার পেতে কিন্তু তাড়াতাড়ি চলে আসতে হবে তোমাদের স্বস্তিক।